করা আমি তো দেখছি, আর লিখনেওয়ালা লিখছে, তুই যাবি কোথা? তো যার কাছে আল্লাহর ভয় আছে, যে মিথ্যা কথা বলতে পারবে না। জি, তো ওই জন্যে একটা চিকিৎসার আগে আর একটা চিকিৎসা হয়। শেখ সাদি আলাইহি রহমা ছোট ছোট গল্প লিখেছেন অনেক, বইটার নাম গুলজার দোবস্তা। আমরা যখন প্রাথমিক পড়ি একদম ওয়ান টু এ আরবি লাইনে, তখন ওই বইটা পড়েছিলাম ফার্সিতে। তো ওই ওটা ওখানে লিখেছে, একটা রুগী গিয়েছে ডাক্তারখানা, তা ডাক্তারখানা গিয়েছে তো চিত হয়ে শুয়ে আছে, আ আ পেটে লাগছে, ডাক্তার চাপ দিয়েছে, আ আ এখানে হয় আ বলে গ্যাস হয়ে গেছে প্রচুর। ডাক্তার জিজ্ঞেস করছে, কাল রাতে কি খেয়েছো? পচা রুটি, পোড়া রুটি, আর জাল দেওয়া ছিল না, একটু ফেনা হয়ে গেছিলো, দুধ ছিল সামান্য, পচা তরকারি। ডাক্তার ওষুধ নিয়ে এসে বলছে চোখটা খোলো। স্যার আমার পেটে লাগছে, চোখে ড্রপ দেবেন কেন? এই কোন ধরনের আপনার চিকিৎসা? বলে তুমি চোখে দেখেছো পচা, তারপরে খেয়েছো, আগে এখান থেকেই চিকিৎসাটা শুরু করি, আগে তোমার চোখের করব, তারপরে নাকের করব, তুমি গন্ধ শোঁকার পর খাও, তারপরে পেটে যাবো, ওটা চলুক এখন দুদিন। তো এটা শেখ সাদির কথা। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবকে ধরার আগে বলছে, তোর দিলে আমার ভয়টা নিয়ে আয়, আমার ভয় এমন একটা ট্যাবলেট, তোর জীব কন্ট্রোল। বুঝতে পেরেছেন কি না? জীব কন্ট্রোল হয়ে যাবে। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা তোমার আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমার জীবের ব্যাপারে সংরক্ষণকারী রেখে দিয়েছে। দেখেন কথাটা কি সুন্দর মিলছে, যে বলছে কুলু কুলু কওলান সাদীদা, তুমি নরম ভদ্র মিষ্টি কথা বলো, খবরদার উগ্র কথা বলবে না। আর কি হবে, যখন তুমি নরম ভদ্র মিষ্টি কথা বলতে শিখে নিবে, সত্য কথা বলতে শিখে নিবে, মিথ্যা থেকে বেরিয়ে আসবে, তখন তোমার লাভ হবে কি, গোটা বডিতে সমস্ত যত পার্টস আছে তারা ভালো আমল করবে। কাওলান সাদিদা ইসুলিহ লাকুম আমালাকুম, ইসুলিহ লাকুম আমালাকুম, ইসুলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তাবারাক আমালুকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইসুলিহ লাকুম আমালুকুম, ইসুলিহ লাকুম আমালুকুম, তোমার সমস্ত আমলগুলো সহি হয়ে যাবে, তোমার হাত পা চলাফেরা উঠা বসা আর কোনোটাই ভুল আমল করবে না, কারণ সেক্রেটারি ধরা পড়ে গেছে।
তার মানে মিলিটারির মেজর যদি ধরা পড়ে যায়, মিলিটারির আর ক্ষমতা থাকে না, দুর্বল হয়ে যায়। তা তোমার বডিতে যতজন পাপ করছে সবাই কাবু হয়ে যাবে। একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করি, আমি চুরি করি, আমি মিথ্যা কথা বলি, আপনি আমাকে একবারে লোড না দিয়ে আস্তে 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 দিনে তুলেলেন। নবীজি জেনাতে হাত মারলেন না, নবীজি চুরিতে হাত মারলেন না, নবীজি আর কোনো গোনাতে হাত মারলেন না। নবীজি প্রথমেই বললেন, তুমি আমার সঙ্গে বাইয়াত গ্রহণ করো, তুমি আমার কাছে ওয়াদা দাও যে আজ থেকে আর মিথ্যা কথা বলবে না, বাকি তুমি আস্তে আস্তে দিনে চলে আসবে। ওয়াদা দিল যে আর আমি মিথ্যা কথা বলবো না, তবে আমাকে মাঝে মাঝে দেখা করবে। একদিন দেখা করতে এসেছে, নবীজি বলছেন চুরি করেছো? তো মিথ্যা তো বলা যাবে না। জি করেছি। মদ পান জি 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 হয়ে গেছে। বলছে আবার তিন দিন পর দেখা করবে, তখন গাল চুলকাইছে, এবার তো জি বলেছি তো না কবে বলবো রে বাবা, না তো বলতেই হবে। জি বলছে রাসূলুল্লাহ আজ কি চুরি করে ফেলেছি, দুদিন করি না, এবার কমে গেছে আল্লাহ রসুল। এরপর এক সপ্তাহ পর দেখা করো, মিথ্যা বলবে না, ওয়াদা করেছো। বলছি ইয়া রাসূলুল্লাহ আমি ছেড়ে দিয়েছি, আর আমি চুরি করি না, আর আমি মদ খাই না, আর আমি জেনা করি না। দয়ার নবী গো, জীব এমন একটা জিনিস, যেদিন জীব ভাঙা পড়ে যাবে সঙ্গে সঙ্গে হাত পায়ের আমলগুলো ঠিক হয়ে যাবে। ইসলিহ লাকুম আমালাকুম। এবার আল্লাহ আপনাকে আমাকে একটা উপহার দেবেন, সেই উপহারটা কি শুনলে জান ঠান্ডা হয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম।